ভালো না, তারপর আসামির অনেক টর্চার করে। ওখানে তো আওয়ামী লীগের আর একটা রাজত্ব, মানে একটা ওয়ার্ডে 12 জন আওয়ামী লীগ, সরি 11 জন আওয়ামী লীগ, 12 নম্বর আমি। মানে কি পরিমাণ টর্চার হয়েছে, আমার পিঠ টিট আমার মা তো দেখছে পুরা সব। আমি মানে আদালতের ভিডিওগুলো যদি মানে যারা ছিল তারা তো দেখছে, আমি কোর্টে কাঁদতেছিলাম, মানে আমার শুনানি হওয়ার আগে, মানে আমার শরীর অনেক খারাপ। তারপরে যখন বললো রিমান্ড, আমাকে যখন নিয়ে যেতেছিল ওনারা, তারপরও আমার শরীর অনেক খারাপ ছিল। আবার যখন ওয়ার্ডে রাখলো, কারাগারে নিয়ে গেল, তারপর যখন জামিনের কথা বললো, তখন আমি মানসিকভাবে মানে নিজের একটু ভালো লাগছে, কিভাবে যে আমি দাঁড়ায় আছি ভাই। আমাকে যেদিন নিয়ে গেছে সেদিন আমি হসপিটাল থেকে রিলিজ হয়ে বাসায় মাত্র আসছি, ওই দিন রাত্রিবেলা আমাকে নিয়ে চলে গেছে। আমার উকিল বলতেছে আমার বিরুদ্ধে, মানে আমার পক্ষে সব প্রমাণ আছে। তারপর তদন্ত অফিসারকে ম্যাজিস্ট্রেট প্রশ্ন করলো, আপনার কি এজাহারনামা ছাড়া 1 নম্বর বিবাদীর বিপক্ষে আর কোনো প্রমাণ নাই? উনি বললো না। উনি 7 দিনের রিমান্ড চাইলো, উনি 2 দিনের রিমান্ড মঞ্জুর করে দিল। তারপরে ভাইয়ারা ছিল, ওনারা যেমনি হোক আমাকে বের করছে, না আমি মনে করছিলাম আমার জামিন হবে না ভাই, পরীক্ষাও ক্যান্সেল হয়ে যাবে। যাই হোক, সবার কাছে অনেক মানে মন থেকে বের করছে, কিন্তু ভাই এই জিনিসটা অনেক কষ্টের যে আপনারা হয় প্রথমে বের করতেন, নাহলে একদম লাশ বের করতেন, আধমরা অবস্থায় বের না করলে মনে বেশি ভালো হতো। এটা আর কি আপনাদের কাছে আমার কি বলি যে আর্তনাদ বলতে গেলে, যে হয়তো বা প্রথমে যখন নিয়ে গেছে আমাকে তার আগে এক দুদিনে বের করতেন, হয়তো একবারে লাশ বের করতেন, আধমরা অবস্থায় বের করা।
হুম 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 দেখা যায়, দেখা যায়।
আমার হাত পা কাঁপতেছে লিটারেলি, আমি এখানে কোর্টে আপনি আসবেন শুনে মানে অনেক কষ্ট করে বসে আছি, বুঝছেন।
একটু আপনারা তাহলে একটু ভাই
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ।
আমরা বাইরে একটা ব্রিফ করব, আমরা শেষ করে বাইরে ব্রিফ করব।
একটু নিচে ব্রিফ করবে ভাই। ঠিক আছে ভাই, নিচে ব্রিফ করবে।
ভাই হচ্ছে বাইরে
ভাই আপনারা,
বাইরে ব্রিফ করবে, বাইরে ব্রিফ করব।
ভাই মিডিয়ার যারা আছেন আপনারা চলে যান ভাই, বাইরে গিয়ে একটু
এদিক দিয়ে একটু সাইড করে দেই, যাইতে দেই, যাইতে দেই ওনাদেরকে।
মিডিয়াকে একটু যাইতে দেই, নিচে আমরা ব্রিফ করব। মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ, আমরা নিচে একটু ব্রিফ করবো, একটু আপাতত নিচে গেলে ভালো হয়। ভাই আমরা নিচে ব্রিফ করতেছি, এই একটু বেরোন আপাতত সবাই। হ্যাঁ ভাই নিচে করবো না, আপনি একটু বলে দেন ভাই। এই ছাত্ররা একটু হেল্প করেন এখানে।
ভাই আপনি উপরে চলে আসেন, ভাই আপনি উপরে চলে আসেন। আসেন আসেন ভাই।